কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এমন একটা সুন্দর বেবি ফ্রক তৈরি করতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, লিমা সেলাই একাডেমি নতুন আরও একটা ভিডিওতে সবাইকে আরও একবার welcome. Kameez কাটার পর যে টুকরো কাপড়গুলো থেকে যায় সে কাপড় থেকে এরকম বেবি ড্রেস তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
চলো শুরু করা যাক। চারিদিকে এত বিচ্ছেদের মাঝে আল্লাহ আমাদের ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ। সব মেয়েদের নিজেদের কিছু করাটা প্রয়োজন।
নিজে
নিজে উপার্জন করলে অন্যের কাছ কাছে হাত পাততে হয় না। নিজের উপার্জনের টাকা নিজের প্রয়োজনে ব্যবহার করাটা অনেক আনন্দ। সংসারের বিভিন্ন কাজকর্ম সেরে ঘরে বসে এই কাজ করা যায় খুব সহজেই। পরিশ্রম করলে কখনো অন্যের অভাব হয় না, অন্যের ভরসায় থাকতে হয় না। নিজের থাকলে নিজেই উপকৃত এবং অন্যকেও দিয়ে সাহায্য করা যায়। তাই আমরা ঘরে বসে না থেকে ঘরে থেকেই ইনকাম করার চেষ্টা করি। এই ড্রেসটা আমার একটা কাস্টমারের কাপড় থেকে বেঁচে যাওয়া, তার মেয়ের জন্য বানিয়ে দিচ্ছি। টুকরো কাপড় থেকে কাস্টমারকে এরকম সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিলে কি হয়, কাস্টমারের চাহিদাটা বেড়ে যায়, তাতে আমাদের দু টাকা আয়ও বেশি হয়। তো আমরা চেষ্টা করব সব সময় কাস্টমারকে খুশি রাখা, আর কাস্টমার খুশি থাকলে আমরাও ভালো থাকব। কারণ একটা কাস্টমার যখন তোমার ভালো রেজাল্ট পাবে, পরবর্তীতে ওই কাস্টমারটা তোমার আরও একটা কাস্টমার নিয়ে আসবে। তাই কাস্টমারের বেঁচে যাওয়া কাপড়গুলো রেখে না দিয়ে কাস্টমারের প্রয়োজন হলে এরকম সুন্দর সুন্দর টুকরো কাপড় দিয়ে বেবি ফ্রক, বেবি কোটি বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে বানিয়ে দিলে ওতে কাস্টমার অনেক খুশি হয়। তো যাই হোক, বক বক অনেক হয়ে গেছে, আজকে আর না, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।